লন্ডনে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বৈঠককে বাংলাদেশের জন্য বিজয় হিসেবে আখ্যা দিয়েছেন দলটির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। শুক্রবার তেরোই জুন রাতে এক বিবৃতিতে এ মন্তব্য করেন তিনি। ফখরুল বলেন, অত্যন্ত সৌহার্দ্যমূলক পরিবেশে অনুষ্ঠিত এ বৈঠকে আগামী রমজানের আগেই জাতীয় নির্বাচন আয়োজনের বিষয়ে ফলপ্রসূ ঐকমত্য গঠিত হয়েছে। এ সিদ্ধান্ত দেশের মানুষকে অনিশ্চয়তা থেকে মুক্তি দিয়ে একটি নতুন আশার আলো এনে দিয়েছে। তিনি বলেন, পুরো বাংলাদেশের প্রত্যাশা ও প্রাপ্তির সংযোগ ঘটিয়ে এপ্রিলের মতো অনাকাঙ্ক্ষিত সময় থেকে সরে এসে নির্বাচনের জন্য একটি যৌক্তিক সময়সীমা নির্ধারণের জন্য অধ্যাপক মোহাম্মদ ইউনূসকে ধন্যবাদ জানাই। তিনি জনগণের প্রত্যাশা উপলব্ধি করে সময়োপযোগী সিদ্ধান্ত নিয়েছেন, যা নিঃসন্দেহে প্রশংসনীয়। তারেক রহমানের নেতৃত্বের ভূয়সী প্রশংসা করে বিএনপির মহাসচিব বলেন, সবার আগে বাংলাদেশ, এই নীতিকে হৃদয়ে ধারণ করে তারেক রহমান দেশের স্বার্থ, সার্বভৌমত্ব ও স্থিতিশীলতাকেই সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন। রাজপথে যেমন, আলোচনার টেবিলেও তিনি একইভাবে দক্ষ ও দূরদর্শী। তিনি আরও বলেন, বিএনপি বিশ্বাস করে এই ঐকমত্যের মাধ্যমে গণতন্ত্র, বাংলাদেশ এবং জনগণের জয় হবে। অন্তর্বর্তী সরকার নিজ অবস্থান অটুট রেখে রমজানের আগেই নির্বাচন অনুষ্ঠানের সর্বাত্মক প্রস্তুতি গ্রহণ করবে বলে আশা প্রকাশ করেন তিনি।